হ্যালো স্টুডেন্টস, কেমন আছো? With ss mam চ্যানেলে সবাইকে স্বাগত। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ দ্বারা অনুমোদিত ক্লাস 3 এর বাংলা পাঠ্য বই হল patabahar. সেই বইয়ের দ্বিতীয় পাঠের অন্তর্গত সুনির্মল চক্রবর্তীর লেখা কবিতা সারাদিন প্রথমে পাঠ করব, তারপর হাতে কলমে বিভাগের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করিয়ে দেব। আর এখনও যারা With ss mam চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি অন করে দাও, যাতে করে সমস্ত ভিডিওগুলোর নোটিফিকেশন সহজেই পেয়ে যাও। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। চলো শুরু করি। সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতায় চাই মনখানা রাখতে। হিজিবিজি ভাবনারা মনে আসে যখনই, ছবি হয়ে খাতাটায় রয়ে যায় তখনই। হাতি, ঘোড়া, গাছ, পাখি আঁকি আমি কত কি, কেন আঁকি এই সব আমি জানি অত কি। এত সব আঁকি তবু মন ভরে যায় না, আসলে এ খাতা ছেড়ে মন যেতে চায় না।
একের দাগে প্রশ্নটি এক বাক্যে উত্তর দাও। একের এক, খাতা ছাড়া আর কোথায় কোথায় মানুষকে লিখতে দেখেছো তুমি? উত্তরে হবে, খাতা ছাড়া আমি মানুষকে লিখতে দেখেছি দেয়ালে, তালপাতায়, পাহাড়ের গুহায়। একের দুই, লেখালেখি ছাড়া খাতায় তুমি আর কি কি করেছো? লেখালেখি ছাড়া খাতায় আমি ছবি এঁকেছি, বিভিন্ন খেলা খেলেছি। একের তিন, খাতার পৃষ্ঠা দিয়ে কি কি খেলা ছোটরা খেলতে পারে? খাতার পৃষ্ঠা দিয়ে ছোটরা এরোপ্লেন, নৌকা বানিয়ে খেলে, বিভিন্ন পশু পাখি বানিয়ে খেলে, খাতার পৃষ্ঠা দলা পাকিয়ে ছোড়াছুড়ি করেও খেলে। একের চার, ছবি আঁকার খাতা আর লেখার খাতার তফাৎ কোথায়? ছবি আঁকার খাতা সাদা ও একটু মোটা হয়, কিন্তু লেখার খাতা পাতলা, লাইন টানাও হতে পারে। একের পাঁচ, ছবি আঁকতে সাধারণত কোন কোন জিনিস কাজে লাগে? উত্তরে লিখবে, ছবি আঁকতে রং, তুলি, পেন্সিল, জল, ক্যানভাস, কাগজ লাগে। একের ছয়, তুমি যেসব ছবি আঁকো সেগুলো মূলত কি নিয়ে আঁকা? উত্তরে হবে, আমি যেসব ছবি আঁকি সেগুলো হলো গাছপালা, নদী, বাড়ি, মানুষ ও বিভিন্ন পশুর আঁকা। তো তুমি তোমার মতনও অন্য কিছুও লিখতে পারো।
1-7, এলোমেলো হিজিবিজি ভাবনাকে আঁকা ছাড়া আর কিভাবে প্রকাশ করা যায়? উত্তরে হবে, এলোমেলো হিজিবিজি ভাবনাকে আঁকা ছাড়া কবিতা, গল্প ও গানে প্রকাশ করা যায়। 1-8, তুমি যখন আরও ছোট ছিলে তখনকার একটি খাতা যদি তুমি হঠাৎ খুঁজে পাও তবে তোমার কেমন লাগবে তার নিজের ভাষায় লেখো। আমার ছোটবেলার খাতা খুঁজে পেলে আমার খুব আনন্দ হবে, সেই সময়কার কথা মনে পড়বে। দুয়ের দাগের প্রশ্নটি ঠিক বাক্যটির পাশে টিক চিহ্ন ও ভুলটির পাশে ক্রস চিহ্ন দাও। 2-1, শিশুটি এই কবিতায় একজন শিল্পী, অবশ্যই সে যখন আঁকে সে শিল্পী। 2-2, সারাদিন শিশুটি প্রকৃতির দিকে তাকিয়ে থাকেন, তাও ঠিক, যে প্রকৃতির দিকে যদি না তাকিয়ে থাকে তবে ওই গাছ পশু পাখি সে কেমনভাবে আঁকবে। 2-3, তার আঁকার বিষয় হাতি, ঘোড়া, গাছ, পাখি ইত্যাদি, এটাও ঠিক, আমরা কবিতায় পড়েছি যে তার আঁকার বিষয় হলো হাতি, ঘোড়া, গাছ, পাখি। 2-4, শিশুটি স্পষ্ট জানে কেন সে ছবিটা আঁকে। না, এটা ভুল, কেন শিশু তো ও জানেই না যে ও কি আঁকছে, তার কোনো ওর ধারণাই নেই, কারণ সে এক জায়গায় বলেছে কেন আঁকি এই সব আমি জানি অত কি, সুতরাং সে জানে না। অনেক ছবি এঁকেও শিশুটির মনে স্বস্তি নেই, এটাও সত্যি কথা। অনেক ছবি এঁকেও শিশুটির মনে স্বস্তি নেই, কারণ সে আবার এখানে লেখা আছে এত সব আঁকি তবু মন ভরে যায় না। তিনের দাগের প্রশ্নটি হলো ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 3-1, সারাদিন ছবি আঁকতে শিশুটির, এখানে আছে ভালো লাগে, ভালো লাগে না, বিরক্ত লাগে। তা আমরা কবিতায় পড়েছি শিশুটির ভালো লাগে। উত্তরে হবে সারাদিন ছবি আঁকতে শিশুটির ভালো লাগে। 3-2, শিশুটির আঁকার বিষয় কি ছিল? নানা রকম, একরকম, কয়েক রকম, নানা রকম ছিল। আচ্ছা, 3-3, শিশুটির সব ভাবনাই হিসেবি বেহিসাবি নজর কাড়া। আমরা জানি সে হিজিবিজি করে, সুতরাং বেহিসাবি ছিল, শিশুটির সব ভাবনাই বেহিসাবি। 3-4, শিশুটির চিন্তা ভাবনা বুঝতে গেলে তার কথা শুনতে হবে, কবিতা পড়তে হবে, খাতা দেখতে হবে। আমরা দেখেছি সে তো তার ভাবনা বুঝতে গেলে তার খাতাই দেখতে হবে, কেননা খাতাতেই সে লিখেছে, এঁকেছে। 3-5, শিশুটি তার খাতাটি ছেড়ে থাকতে চায়, থাকতে চায় না, দূরে কোথাও চলে যেতে চায় না। সে শিশুটি তার খাতাটিকে ছেড়ে থাকতে চায় না।
চারের দাগের প্রশ্নটি শূন্যস্থান পূরণ করো। 4-এর 1, সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে। তো সারাদিন হবে উত্তর আর ছবি হবে এখানে। 4-এর 2, হিজিবিজি ভাবনারা মনে আসে যখনই, তাহলে উত্তরে হবে হিজিবিজি আর আসে। 4-এর 3, হাতি ঘোড়া গাছ পাখি আঁকি তবু কত কি, তাহলে প্রথমটায় হবে হাতি ঘোড়া এবং পরেরটায় হবে তবু। 4-এর 4, এত সব আঁকি তবু মন ভরে যায় না, এখানে প্রথমটায় হবে আঁকি, পরেরটায় হবে ভরে। 4-এর 5, আসলে এ খাতা ছেড়ে মন যেতে চায় না, তাহলে উত্তরে প্রথমটা হচ্ছে খাতা, পরেরটায় হচ্ছে মন। পাঁচের দাগে প্রশ্নটি এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে নতুন শব্দ তৈরি করো। তো প্রথমটা হবে হিজিবিজি, তারপরেরটা হবে সারাদিন, তারপরেরটা মনখানা, এই সব ও শেষেরটা হবে আসল। ছয়ের দাগে প্রশ্নটি বর্ণ বিশ্লেষণ করো। খাতা ক্ষয় হসন্ত যোগ আ যোগ তয় হসন্ত যোগ আ। আঁকি সরেয়ায় চন্দ্রবিন্দু যোগ কয় হসন্ত যোগ রশ্মি। আঁকতে সরেয়ায় চন্দ্রবিন্দু যোগ কয় হসন্ত যোগ তয় হসন্ত যোগ একার। ভাবনারা ভয় হসন্ত যোগ সরে আ যোগ বয় হসন্ত যোগ দন্তান্ন যোগ সরে আ যোগ বসিনরয় হসন্ত যোগ সরে আ। সাতের দাগে প্রশ্নটি ক ও খ স্তম্ভ মিলিয়ে লেখো। ঘোড়ার সঙ্গে হবে জুড়ি গাড়ি, খাতার সঙ্গে হবে কলম, ছবির সাথে হবে তুলি, পাখির সাথে হবে আকাশ আর গাছের সাথে হবে বন। আটের দাগে প্রশ্নটি নিচের শব্দগুলোর যা অর্থ কবিতাটি থেকে সেই শব্দগুলো বেছে নিয়ে লেখো। বিচিত্র আমরা কবিতায় পড়েছি হিজিবিজি। দিবারাত্র কবিতায় আছে সেটার মানে সারাদিন। পৃষ্ঠা কবিতায় আছে সেটা খাতা। চিত্ত হবে মন, চিত্র হবে ছবি, গজ হবে হাতি, অশ্ব হলো ঘোড়া, পক্ষী হলো পাখি আর বৃক্ষ হলো গাছ। নয় দাগের প্রশ্নটি কি বলে লেখো। হাতির ডাক, আমরা জানি হাতির ডাককে বলে হলো বৃংহন। ঘোড়ার ডাক, ঘোড়ার ডাককে বলে রেশা। আচ্ছা, পাখির ডাককে বলে কি? কুজন।
10-এর দাগের প্রশ্নটি আমি আঁকি। এবার তুমি, সে আর তিনি আঁকলে কি লিখবে? যেমন এখানে আমি আঁকি, তুমি হলে কি হবে? তুমি হলে হবে আঁকো, তুমি আঁকো। সে হলে সে আঁকে, আর তিনি হলে কি হবে? তিনি আঁকেন। 11-র দাগের প্রশ্নটি একের বেশি বোঝানো হয়েছে এমন তিনটি শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। তো আমরা একের বেশি বোঝানো হয়েছে সেরকম পেয়েছি ভাবনারা, এখানে একটা ভাবনা নয়, অনেকগুলো ভাবনা। নানা, নানা মানে অনেক, আবার কত মানে অনেক, অনেকগুলো, কত। তো সুতরাং উত্তরে হবে ভাবনারা নানা কত। 12 দাগের প্রশ্নটি শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। মন মানে হৃদয়, আবার ম আর মধ্যাহ্ন, এতে হবে ওজন বিশেষ। আশা সরেয়া দন্তের সয়াকার হবে আগমন, আর সরেয়া তালিবাস্য আকার হবে ইচ্ছা, আশা মানে ইচ্ছা। 13 দাগের প্রশ্নটি রয়ে আর ভোরে শব্দ দুটোর অন্য রূপ লেখো। রয়ে মানে হলো থেকে আর ভোরে মানে হলো পূর্ণ হয়ে। 14 দাগের প্রশ্নটি নির্দেশ অনুযায়ী উত্তর দাও। 14-র 1, চায় শব্দটিকে তাকানো ও চাওয়া এই দুটো অর্থ ব্যবহার করে দুটো বাক্য লেখো। দুটোই চায়, কিন্তু একটা হবে তাকানো অর্থে আর একটা হবে চাওয়া অর্থে। তাকানো অর্থে কি হতে পারে? সেটা হলো বিড়ালটি থেকে থেকে মিটিমিটি চায়। আবার চায় চাওয়া অর্থে হবে ভিখারিটি সবার কাছ থেকে খাবার চায়। 14-র 2, পাতা শব্দটিকে দুটি অর্থে ব্যবহার করে দুটো বাক্য লেখো। আমরা পাতা মানে জানি পল্লব, আবার পাতা মানে জানি পৃষ্ঠা। তো পল্লব দিয়ে কি হবে? গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছে, আর পৃষ্ঠা খাতার পাতা ছিঁড়বে না। আচ্ছা, 15 দাগের প্রশ্নটি হলো বাক্য রচনা করো। সারাদিন বাক্য রচনা আমি লিখে দিয়েছি এখানে কতগুলো, তোমরা নিজেরাও লিখতে পারো। সারাদিন দিয়ে হবে সারাদিন ঘুমোলে শরীর ভালো থাকবে না। খাতা লাইন টানা খাতায় বাংলা লিখবে। হিজিবিজি সারাক্ষণ কি এত হিজিবিজি চিন্তা করছো। ছবি, দেয়ালের ছবিটা খুব সুন্দর। মন মন দিয়ে পড়াশুনো করো। 16 দাগের প্রশ্নটি বাক্য বাড়াও। 16-র 1, আমি আঁকি। কি আঁকো? আমি ছবি আঁকি। 16-র 2, খাতাটায় রয়ে যায়। কি কিভাবে? উত্তরে হবে হিজিবিজি ভাবনারা ছবি হয়ে খাতাটায় রয়ে যায়। 16-র 3, ভালো লাগে নানা ছবি আঁকতে। কখন? সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে। 16-র 4, আমি জানি অত কি, কি জানো না, কেন আঁকি এই সব, আমি জানি অত কি। 16-র 5, মন যেতে চায় না। কি ছেড়ে যেতে চায় না? খাতা ছেড়ে মন যেতে চায় না।
17 দাগের প্রশ্নটি, সারাদিন কবিতার অনুসরণে লেখো কবির সারাটা দিন কিভাবে কাটে। সারাদিন কবির নানা ধরনের ছবি আঁকতে ভালো লাগে, খাতার পাতায় মন রাখতে চায়। যখনই হিজিবিজি ভাবনাগুলো মনে আসে তখনই সেটা ছবি হয়ে খাতায় থেকে যায়। হাতি, ঘোড়া, গাছ, পাখি কবি আঁকে, কিন্তু কেন আঁকে তা তিনি জানেন না। এত সব এঁকেও কবির মন ভরে না, তার কারণ কবির খাতাটা ছেড়ে মন কোথাও যেতে চায় না।
আজ তাহলে এখানেই শেষ করছি। টাটা।